আমাকে দেখে মনে হচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি আমি খাই। যেমন জাপানিজ কাতসু কারিটা খাবার আমার ভীষণ হলো মেনু। আপনারা সবাই চলে আসুন আপনাদের chowman এ, আপনাদের বাড়ির পাশে যে chowman টা আছে, কারণ সবার বাড়ির পাশে কোনো না কোনো chowman আছে, আমার বাড়ির পাশে এটা। এবং মেনুতে যতগুলো আছে সবকটা ট্রাই করবো। স্পেশালি আমার কোরিয়ান আর জাপানিজ ফুড প্রচণ্ড ফেভারিট, আমি তো ওগুলো ট্রাই করবো। অ্যাকচুয়ালি সবই একটু একটু করে ট্রাই করবো, আর আপনারাও সবাই এসে ট্রাই করুন। আমার কাছে এটা খুব স্পেশাল আজকে, কারণ chowman এর সঙ্গে আমি লাস্ট বারো বছর ধরে জড়িত এবং আজকে এতগুলো chowman হয়ে গেছে অল ওভার ইন্ডিয়াতে। আর তার থেকেও বড় কথা হলো, আমি অনেকবার ডাক ফেস্টিভ্যালটা ওপেন করেছি, ফার্স্ট টাইম আমি এশিয়ানটা করলাম। সবাইকে বলতে চাই আপনারা প্লিজ এসে chowman এ এসে খাবারটা টেস্ট করুন, কারণ এইভাবে এই খাবারগুলোর একটা এই যে সাজানো, এভাবে প্লেস করাটা, সেটা আমরা বাড়িতে এরমভাবে সাজিয়ে খেতে পারবো না, আর তাহলে সেটা কোথাও ডিসরেসপেক্ট করা হবে, কারণ এইভাবে সুন্দর করে দেখেই খাওয়াটা খুব ইম্পর্টেন্ট।
তুমি নাকি খুব ফুডি, তো এখানে যা যা আইটেম রয়েছে, মানে তোমার বেস্ট চয়েস কোনটা?
হ্যাঁ, আমার দেখো, আমার প্রত্যেকটা খুব ইন্টারেস্টিং লাগছে, কিন্তু আমার এইটাই জাপানিজ যে এটা এক্স্যাক্টলি নামটা কি, কাতসু কারি, আমি ভুলে প্রনাউন্স করতে পারি, ঠিক করে নিই।
কাতসু কারি, কাতসু কারি,
এই জাপান জাপানিজ কাতসু কারিটা খাবার আমার ভীষণ ইচ্ছে আছে, এইটা প্রচন্ড, এই খাবারটা খেতে চাই আমি। রাইস বোল I think এই খাবারটা এবারে কোরিয়ান আর জাপানিজ, ভিয়েতনামি, এই দুটো তো আমি আগে করবো।
ভিয়েতনামিজ, ভিয়েতনামিজ।
মোমো আমার খুব ফেভারিট, আর এই ফার্স্ট টাইম আমরা স্টিম মোমো লুকে একটু fried little little I think toss করা, এটাও ট্রাই করবো। এটা তো অ্যামেজিং হবেই দেখে বোঝা যাচ্ছে। আমার I think একটু ফ্রাইড, ডিপ ফ্রাইড খাবার ভালো লাগে, যদিও আমাকে দেখে মনে হচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি আমি খাই। যেমন এর বাইরে আমি একটা বলতে চাই, কারণ chowman এর একটা কলকাতা স্পেশাল চিলি চিকেন থাকে, সেটাও আমার ফেভারিট।
ঘুরতে ভালোবাসি, তিপ্পান্নটা কান্ট্রি ঘুরেছি, তার মধ্যে এশিয়ার সব কান্ট্রি মোটামুটি আমার ঘোরা। সেই জায়গাগুলো থেকে, সেই দেশগুলো থেকে কিছু কিছু খাবার যেগুলো আমার মনে হয় কলকাতার লোকেদের কাছে, শুধু কলকাতার লোকেদের কাছে না, ভারতবর্ষের লোকেদের কাছে নিয়ে আসা দরকার। তো সেই জন্যই ফেস্টিভ্যালটা করা। এটা অনেকদিন লেগেছে কিউরেট করতে।
ভারী আছে প্লেটটা, সাবধান, ভারী আছে।
পারবি? দুটো তুলতে পারবি? যে কোনো একটা তোল, একটা তোল, একটা তোল। ওকে, আমরা এই ডান দিক থেকে যাচ্ছি, এখান থেকে।
হ্যাঁ, একটু সবাইকে একটু ছবিটা ঠিকঠাক।
একটু
পারবি?
হ্যাঁ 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 পারবো, দেখো কাট করে।
আমি।